তুমি আসবে না, আমার হবে না, এই মহাসত্য জেনেও নিজেকে অপেক্ষা করাই কি বিচ্ছিরি অনুভূতি না? অচল নৌকা রেখেছ যে জলপ্রবাহের একবার স্থলে উঠে আটকে যায়, আর জলে নামতে পারে না, আর জল নামতে পারে না। নৌকা যেমন ধীরে ধীরে ক্ষয় হতে থাকে, আমিও তেমন তোমার ভালোবাসায় আটকে পড়েছি, ফির জলে নামতে পারছি না, ধীরে ধীরে ক্ষয় হয়ে যাচ্ছি। সব কিছু মানিয়ে নিয়েছি, তারপরেও কেন এত কষ্ট হয়? আমি জানি তুমি কখনো আমার হবে না, তারপরেও এত কেন মায়া তোমার প্রতি? আচ্ছা, ভালোবাসলেই কি ঠকতে হয়? নাকি তোমার কাছেই ঠকে গিয়ে এমনটা মনে হয়?
সত্যি একজনকে খুব মিস করি, না পারি বলতে, না পারি কোনো বাইলে বুঝাইতে।
প্রিয়, আমার প্রতি বিশ্বাস রেখো তুমি, হাজারো ব্যস্ততার মাঝেও তোমার খোঁজ নিতে ভুলবো না আমি।